আজকে আমাদের যে র্যালি হলো আমাদের প্রজাবাড় থেকে এবং হোগলাবাড়ি অবধি, এবং সেখানে প্রশাসন বলুন, প্রশাসন খুব হেল্প করেছে, তাই আমি অসংখ্য ধন্যবাদ জানাবো ময়নার বড়বাবুকে, বড়বাবু সমেত পুরো টিমটাকে, তারা খুব সাপোর্ট করেছে। এবং আমি ধন্যবাদ জানাবো ইলেকট্রিক অফিসারকে, উনিও ফোন করে বিভিন্ন জায়গাতে হয়তো তার যেখানে কম ছিল সেখানে একটু মাইক লেগে যাচ্ছিল, সেখানেও আমাকে খুব হেল্প করেছে এবং যেখানে যেখানে দরকার সেখানে সেখানে লাইন অফও করে করে দিয়েছে। তো thank you so much এভরিওয়ানকে, এবং আপনারা এইভাবে সহযোগিতা করুন। আগামী দিনে আমরা একসাথে মিলেমিশে চলবো, এটাই আমি কামনা করি। অসংখ্য ধন্যবাদ ওয়ান সেকেন্ড, thank you.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।